আপনাদের সবাইকে আজকে আমাদের এই মিলাদ মাহফিলে সম্পৃক্ত হওয়ার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আজকে আমাদের একটা রাজনৈতিক কর্মসূচি ছিল, কিন্তু সেটা আমরা বন্ধ করে দিয়েছি। এর কারণ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমরণ সংগ্রাম করে যাচ্ছেন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশকে একটা ইসলামী আদব কায়দায় একটা দেশ পরিচালনা করার জন্য।
এবং তিনি এখন হসপিটালে আছেন। আমরা সেজন্য কোনো রাজনৈতিক বক্তব্য দেব না, কর্মসূচি পালন করব না আজকে। আমরা ওনার জন্য মিলাদ পড়াবো। মিলাদ পড়ার পরে আল্লাহর কাছে ওনার সুস্বাস্থ্য কামনা করবো, যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের ভিতরে ফেরত আসতে পারেন। এই দোয়া আমরা সবাই মিলে করব এবং বাড়িতে গিয়েও আমরা যারা নামাজ কালাম পড়বো, নামাজ কালাম পড়ার পরে আল্লাহর কাছে ওনার জন্য দোয়া কামনা করবেন, যাতে করে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের ভিতরে ফেরত আসতে পারেন। আর আপনাদের যারা আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন আজকে এই মিলাদ মাহফিলে, আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। একই সাথে আল্লাহর কাছে আবারও আমি কামনা করি, দোয়া চাইতেছি যেন আমাদের নেত্রী তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের ভিতরে ফেরত আসতে পারে।
আমিন, আমিন।
আসসালামু আলাইকুম।